শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল উঠে গোপালের সামনে একটু পরিষ্কার করে একটু এদিকে চারিদিকে ফুল টুল দিয়ে দিয়েছি, আর ঠাকুর ঠাকুর মুছিয়ে ভোলে বাবা স্নান করি। আর এখন একটু বেরাবো, বাটা নামিয়ে নিয়ে পজ করে রাখুন। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে এই সকালে একদম 4:50 মানে 4:45 45 হয়েছে। আর আজকে সারাদিনের ব্লগটা আমি এইখান থেকেই শুরু করলাম। একদম সকাল সকাল ভগবান সেবা দিয়ে একদম স্নান সেরে চলে এসেছি। উঠোন বাড়ি সব জল দেওয়া কমপ্লিট, আর এখন বেরিয়ে চাটাও হয়ে গেছে। বুটটা পর আর দিকে চাটা নিয়ে নিয়েছি। আর গতকাল রাত্রে একদম রান্নাঘরটার তো এমনি পরিষ্কার করে রাখি, বাসন টাসন মেজে সমস্ত একদম চা খেয়েও কাপটাও ধুয়ে নিয়েছি। আর এখন বেরিয়ে যাব।
এখন হচ্ছে, দাঁড়াও, টিকিট ভালো করে তুলো, পরিষ্কার করে, একটু নিচু, একটু নিচে।
না না, তাড়াতাড়ি দাও, কাপটা রাখো। আমি আর সোনা বাবা বেরোচ্ছি। চুলটা ঠিক কর, টুপিটা পর ওটা। হ্যাঁ, রিক্সা নেই দেখেই তো তোর বাবা ছাড়তে আসলো।
আমি এই ফার্স্ট এত সকালে আগে কোনোদিন না,
হ্যাঁ, উঠিস নি আগে? কি বলিস, আগে মর্নিং স্কুলে উঠতাম আমি
3:30-তে।
হ্যাঁ হ্যাঁ, ওভারব্রিজ দিয়েই তো যাই। এখান দিয়ে যাও, ছেড়ে দাও, নামিয়ে দাও, চলে যাবে। গুড মর্নিং ফ্রেন্ডস, একদম সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আপনাদের দাদা ভাই, হ্যাঁ আপনার দাদা ভাই এসে ছাড়।
রাইট টাইম আছে, চলে যাও চলে যাও। কোথায়?
লোকজন আছে এখন, দেখ কত লোক। তোর বাবাকে বলি যে ভিডিও, তো বাবা যে লোক আছে, হ্যাঁ বাবাকে ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, তো বাবা ভয় পাচ্ছে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে সেই সকালের পর আর ক্যামেরা অন করিনি। এই যে সোনা বাবা এসে ঘুমিয়ে গেছে, আর এখন ঘড়ির কাঁটা বাজে 12:45। আর আমিও একটু শুয়ে নি, কিচ্ছু রান্না টান্না করিনি। আপনাদের দাদাভাই তো আসবে সেই 3টে 3:30, ভাবছি একটু শুয়ে নিই 2টো পর্যন্ত, তারপর একটু সিদ্ধ ভাত বসাবো। তাই একটু শুয়ে পড়লাম। সব জামা কাপড় টাপড় কেচে দিয়েছি, আর একদম ক্যামেরাটা তো আর অন করতে পারিনি, ওই জন্য এখন একটু আপনাদের সামনে আসলাম বন্ধুরা। এদিকে আসলাম আমার ছাদ বাগান দর্শন করতে একটু সন্ধ্যের আগে আগে বিকালে। এই কড়ি আসছে, ফুটেছে। এই হচ্ছে আমার শিশু টমেটো গাছগুলো, টবের থেকে এখানে লাগিয়েছি। এই যে কটা গাছ আছে আমি এতেই আমার ভালো লাগে একবার করে দেখতে আসতে। আর এদিকে আছে সাদা নয়নতারা। দেখুন বন্ধুরা জবা গাছে কিন্তু বেশ কড়ি এসছে। এই যে আবার এই যে এদিকে আবার পোকা লেগে গেছে। এই যে একটা ফুটেছে আর একটা কড়ি হয়ে, এদিকে কড়ি হয়ে উপরেও কড়ি হয়ে আছে। আর এদিকে হচ্ছে কুমড়ো গাছটা দড়ি দিয়ে বাইয়ে দিয়েছি, আবার দেখে ফুল হয় নাকি, ফুল এসছে কড়ি ছোট ছোট। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই বিকেলের পর আর ক্যামেরা অন করিনি, আর এখন এই সন্ধ্যাবেলায় আসলাম। আর ওদিকে যে বিয়ে বাড়ির কাপড়টা পরে গেছিলাম, মুছে টুছে এখানে দিয়ে রাখলাম। সকালবেলায় রোদ্দুর আসে, আর রোদ্দুরটাতে গরমও হয়ে যাবে। আর আজকে তো সেভাবে মানে ভিডিও শেয়ার করতেই পারিনি। আর এখন গেল সোনা বাবা পড়তে, আর আমিও আসলাম চা করতে, তাই একটু ক্যামেরাটা অন করলাম। এদিকে বসিয়ে দিয়েছি চাটা। দুধটা ঠিক করে গোলা হয়নি, কিরকম যেন হয়ে গেল। আর এখন চাটা নিয়ে ঘরে যাই, এর সাথে আছে চিড়ে। বন্ধুরা চাটা খাওয়ার পরে চলে এসেছে একদম রাত্রের দিকে, দুধ জাল দিচ্ছি। আর আপনাদের দাদা ভাই গেছে একটু রুটি আনতে। আজকে আর সেভাবে রান্নাই করিনি, আর নিচের থেকে মা দেবে তরকারি। আর এদিকে আমি জলগুলো ভরে এদিকে আপনাদের দাদাভাই খেতে দিচ্ছি। আর এখন আপনাদের দাদাভাই বেরাবে, রাত্রের খাবারের রুটি আর তরকারি আর দুধ আছে, কিন্তু দুধ খাবে না। শুভরাত্রি বন্ধুরা, রাত্রের ডিনারে আছে একদম গরম গরম রুটি, সাথে আছে আলু দিয়ে, সয়াবিন দিয়ে, বিনস দিয়ে তরকারি। আজকে তো বৃহস্পতিবার নিরামিষ। আর এদিকে আছে দুধ। বন্ধুরা টাটা, শুভরাত্রি। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য এবং আমার পাশে থাকবার জন্য।